আল্লাহ বলছে বিপদ আপদ মুসিবত হয়েছে, ভেঙে পড়বে না। বিপদ আপদ মুসিবত কার হয়নি? কার হয়নি বিপদ আপদ মুসিবত বলুন তো দেখি, কার হয়নি? প্রত্যেকের কম বেশি বিপদ আপদ মুসিবত হয়েছে বাপ। এই পৃথিবীর পরীক্ষায় পাশ করতে হয়েছে প্রত্যেক ব্যক্তিকে, ঠিক না বেঠিক? পৃথিবীর পরীক্ষা দিতে হয়েছে প্রত্যেক ব্যক্তি, আদম থেকে নিয়ে শুরু করে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীকে পরীক্ষা, পৃথিবীর পরীক্ষায় পাশ করতে হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামান্য গন্দম ফল খাবার কারণে কয়েকশো বছর চোখের পানি ফেলতে হয়েছে, ঠিক না বেঠিক? নুহু নবী সাড়ে নশো বছর চোখের পানি ফেলেছে। হুদ নবী, সলেহ নবী, মুসা নবী, ইউসুফ নবী, ইব্রাহিম নবী, ইয়াকুব নবী, ইসহাক নবী, জাকারিয়া নবী, ইয়াহিয়া নবী, মুসা নবী, ঈসা নবী, শুধু তাই নয় মুহাম্মদ নবীকেও পর্যন্ত এই পরীক্ষায় পাশ করতে হয়েছে, ঠিক না বেঠিক? বিপদ আপদ মুসিবত থেকে তাকে উদ্ধার করতে হয়েছে, মক্কা থেকে মদিনায়, মদিনায় থেকে মক্কায়, ঠিক না ঠিক? বিপদ আপদ, এই জন্য মুসিবত আপনার এলে আপনি ধৈর্য ধারণ করুন, খবরদার ভেঙে পড়বেন না। এ মা বোনেরা ভালো করে শুনে নিন, আল্লাহ বলছেন ওয়াসবির আলা মা আসাবাক, যখন বিপদ আপদ আসবে বেটা, তুমি মুসিবত আসবে, তখন তুমি কি করবে? ধৈর্য ধারণ করবে, ভেঙে পড়বে না, ভেঙে পড়বে না। আল্লাহ ধৈর্য নিয়ে পরীক্ষা করেন। আল্লাহকে পেতে গেলে দুটো জিনিসের মাধ্যমে পাবেন। এক নাম্বার হলো ইস্তাইনু বিসসবরি ওয়াস সালাম, নামাজের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে তোমরা আল্লাহকে পাবে। এরপর আল্লাহ বলছেন ইন্না যালিকা মিন আজমিল উমুরু, এ সমস্ত খবরের ফয়সালা একমাত্র দৃঢ়তার সঙ্গে তারই নিকট হয়ে থাকে, নিশ্চয়ই তিনিই করে থাকেন। অতএব এই অবস্থা তোমার অবস্থার পরিপ্রেক্ষিতে তোমাকে জীবন যাপন করতে হবে। এই জীবনটা তোমাকে আল্লাহ রাস্তায় ব্যয় করে দিতে হবে, মনে রাখবে। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। বাপের আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি তোমার মুখটাকে ফিরিয়ে নিও না, গালটাকে ফিরিয়ে নিও না মানুষের থেকে। অহংকার করে তুমি টাকার মালিক, তুমি মাওলানা, তুমি মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বলে সাধারণ লোক থেকে মুখটাকে ফিরিয়ে নিও না, তাচ্ছিল্য কোনো দিন করো না। আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি তোমার গালটাকে মানুষের থেকে ফিরিয়ে নিও না। ওয়ালা তামশি ফিল আরদে মারহা, আর পৃথিবীর জমিনে আমি মাস্টার, ডাক্তার, মলি সাহেব বলে অহংকার করে বুক ফুলিয়ে চলাফেরা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ পাক কোনোদিন অহংকারকারীকে ভালোবাসে না। আল্লাহ পাক কোনোদিন অহংকারকারীকে ভালোবাসে না। বাপেরা, তাহলে কিভাবে চলবেন পৃথিবীতে আপনারা? কিভাবে চলবেন আল্লাহ বলে দিচ্ছে পরের আয়াত আসুন, ওয়াকসিদি ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক। কি সুন্দর আয়াত দেখুন। ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। প্রথম বছর যখন এইখানে তাফসিরুল কোরআনের মাহফিল হয়, প্রথম বছর যখন আমি এসেছিলাম খুব ডিস্টার্ব হচ্ছিল, খুব ডিস্টার্ব হচ্ছিল। আর মাইকলার খালি গোঁজা মারছিল কমিটির দু একজন লোক, আর কিছু লোক খালি বলছে আওয়াজ শুনতে পাইনি। তখন আমি এই আয়াতটা পড়ে বলেছিলাম যে আল্লাহর কাছে সবথেকে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার মতো চিৎকার চেঁচামেচি করে কথা বলাটা আল্লাহ পছন্দ করে না। এই আয়াতটাই বলেছিলাম, আপনাদের হয়তো মনে নেই, শুনে নিন। ওয়াকসিদ ফি মাশইকা, আল্লাহ বলছেন পৃথিবীতে তুমি চলবে ভদ্রভাবে চলবে, নরমভাবে, বিনয়ীর সঙ্গে চলবে। কিভাবে চলবেন বাপেরা? বিনয়ীর সঙ্গে চলবেন, অহংকার করে বুক ফুলিয়ে নয়। নবীজি যখন রাস্তায় চলাফেরা করতেন এই মাথাটা ঝুঁকে চলতেন, তার মানে মাথাটা একটু নিচের দিকে করে চলতেন, বুকটা একটু ঝুঁকিয়ে দিতেন। অনেক মানুষ আছে দেখবেন এইভাবে অহংকার করে চলে, আল্লাহ পছন্দ করে না। খবরদার ওইভাবে চলবেন না, আল্লাহ নবী ওইভাবে চলতে নিষেধ করেছে, কোরআনেও বলেছে কিসের অহংকার তুমি করো, কিসের অহংকার তুমি করো। এই অহংকারের আলোচনা যদি করি কল্পনা করতে পারবে না। মনে পড়ছে কি সেই লুঙ্গির উদাহরণ দিয়েছিলাম, পিঁপড়ে আর লুঙ্গির, মনে পড়ছে? চার বছর আগে এই ওর ওর আগের আয়াতটা বলে বলেছিলাম, লুঙ্গির ভেতরে চারটে কাঠ পিঁপড়ে ঢুকে গেছে, লাল লাল কাঠ পিঁপড়ে। আর অফিসার বলছে স্যার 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 কি হয়েছে, বলে ফায়ার করবো। এই উদাহরণটা দিয়েছিলাম, মনে পড়ছে কি দেখুন। চলুন, তাই অনুরোধ করে বলে যায়, আল্লাহ বলছেন ওয়াকুসিদি ফি মাশইকা, তোমার চলন হবে নরম ভদ্র, আর গলার আওয়াজ কেমন হবে? গলার আওয়াজ কোনোদিন কর্কশ হবে না। ওয়াগুদুদু মিন সাউতিক, তোমার গলার আওয়াজটা হবে নম্র ভদ্র। এই জন্য দেখবেন হায়ার এডুকেটেড লোক যারা, যারা এডুকেটেড পারসন, যারা শিক্ষিত মানুষ, তারা কোনোদিন চিৎকার চেঁচামেচি করে কথা বলে না। ঠিক না ঠিক? চলে যান ডিএম এর সঙ্গে কথা বলবেন, ডিএম এর ঘরে যান, পিএম এর ঘরে যান, সিএম এর ঘরে যান, রাজ্যপালের ঘরে যান, গেলে দেখবেন লেখা আছে কিপ সাইলেন্ট। ঠিক না ঠিক? আবার ঢুকতে হবে কিভাবে? May coming sir, আসতে পারি? আসুন। আস্তে আস্তে কথা বলতে হবে। কোরআনে শিক্ষা দিল মুসলমানদের জন্য, আর এইটা চলে গেল ওই অফিসে, আর ওখানকার চেল্লাচেল্লিগুলো হলো এখানে। ঠিক না ঠিক? এজন্য বাপেদের বলে যাচ্ছি, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক, আপনি পৃথিবীতে চলবেন নম্র ভদ্রভাবে, অহংকার নয়। আর কথা যখন বলবেন নিচু করে কথা বলবেন, কর্কশ ভাষায় মানুষকে কথা বলতে যাবেন না। ওয়াকদুদ মিন সাউতিক, আল্লাহ বলছেন ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আল্লাহর কাছে সবথেকে নিকৃষ্ট হলো গাধার মতো, গাধার মতো চিৎকার চেঁচামেচি করে জোরে জোরে কথা বলাটা আল্লাহর কাছে নিকৃষ্ট। এজন্য গাধা যখন ডাকে, গাধা যখন ডাকে, এই গাধার ডাকটা আল্লাহর কাছে খুব নিকৃষ্ট। মনে রাখবেন, গাধার মতো চিৎকার চেঁচামেচি করা খবরদার নয়। অনুরোধ করে বলে যাচ্ছি, টু the পয়েন্টের উপরে কথাগুলো একটু ব্রেনের ভেতরে ঢুকিয়ে নিন। আপনি টিচার হন, আপনি স্টুডেন্টকে পড়াবেন, ঠিক এইভাবে পড়ান। আপনি বক্তা হন, শ্রোতাকে আপনি পড়ান, এটাও তো একটা ক্লাস, ঠিক না ঠিক বাবা? স্কুলে ক্লাস করি, এম এস সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদের ক্লাস করাই, ফার্স্ট ইয়ার ছেলে মেয়েদের সার্ভিস কমিশন এসএসসি এমএসসি পড়াই, তখন একটা ক্লাস করি, এক ঘন্টা দু ঘন্টার ক্লাস। এখানে একটা ছোটোখাটো ক্লাস করছি, সেখানে ছেলেগুলো তাকে এক লেভেলের, ঠিক না বেটি? ওখানে ছেলেগুলো হলো এক লেভেলের, আর এখানের শ্রোতাগুলো কিন্তু এক লেভেলের নয়। কেউ শিক্ষিত, কেউ অশিক্ষিত, কেউ আপনার কি বলবো জেনারেল শিক্ষিত, কেউ ধর্মীয় শিক্ষিত, বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটির শ্রোতা এখানে। এজন্য এখানেই বক্তব্য রাখা খুব কঠিন। It is very difficult condition. বিএডের একটা মেথড আছে, লেকচার মেথড। লেকচার মেথড, এই যে লেকচার মেথডটা যে কি কঠিন কল্পনা করা যায় না। লেকচার দিতে হবে কেমন করে। আমার বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, কবরে শুতে হবে, একটু মাথায় রাখুন। ভাষা যখন বলবেন নম্র ভাষায় বলুন। একজন গালি দিচ্ছে আপনাকে, আপনি চুপ করে তাকে নম্র ভাষায় বলুন। ও গালি দেওয়ার পরে দেখবেন বাড়িতে গিয়ে ও নিজেকে অনুতপ্ত হয়ে টেনশনে ও নিজে ভুগবে, ঠিক না বেঠিক? ইস, লোকটাকে গালি দিলাম, বাজে কথা বলে দিলাম, লোকটা কিন্তু কিছু বললো না। মনে রাখবেন, চুপ থাকা মানে আপনি হেরে গেলেন না, চুপ থাকলেন মানে আপনি হেরে গেলেন না, জিতে গেলেন। আর চুপ থাকা হলো, রাসূলুল্লাহ বলেছেন চুপ থাকো, দেখবে ঠিক উত্তর পেয়ে যাবে, সময় কথা বলবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথাটা মাথায় রাখুন। চলুন, এরপর আল্লাহ বলছেন আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনান ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير। এর বাংলা মানেটা শুনে নিন। আল্লাহ বলছেন তোমরা কি দেখো না? আল্লাহ প্রশ্ন করছে এবার আমাদেরকে, আলাম তারাও, তোমরা কি দেখো না, নিশ্চয়ই আল্লাহ আসমান আর জমিনটাকে কিভাবে তোমাদের জন্য করে দিয়েছে অধীনে, আর কি করেছে, জমিনের মধ্যে যা কিছু আছে, আকাশের মধ্যে যা কিছু আছে সব তোমার অধীনে করে দিয়েছে। আর কি করেছে, ওয়াসবাগা আলাইকুম নিয়ামাহু, আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছে তোমাদের জন্য তার নিয়ামতগুলোকে।
আল্লাহর নিয়ামতগুলো বান্দা তোমার জন্য আমি আল্লাহ দিয়ে দিয়েছি, সমস্ত নিয়ামত, যাহিরাতাও ওয়া বাতিনা, প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত নিয়ামত তুমি ভোগ করো পৃথিবীতে। আমার দেওয়া আকাশের পানি, আমার দেওয়া সূর্যের কিরণ, আমার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি, আমার দেওয়া অক্সিজেন, আমার দেওয়া তোমার মাটির তলা থেকে পানি তুলে পান করো, সব আমার দেওয়া জিনিসগুলো তোমরা ভোগ করো, আমার দেওয়া জিনিসগুলো ভোগ করো। এরপর আল্লাহ পাক বলছেন, তবুও মানুষের মধ্যে এমন কিছু লোক আছে, অমিনান নাস মা ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলমিন, মানুষের মধ্যে কিছু লোক আছে বিতর্কভাবে খালি ঝগড়া ঝগড়া বিতর্ক করে। মানুষের মধ্যে কিছু লোক আছে তাদের জ্ঞানগম্য নেই, তারা ফালতু ফালতু তর্ক বিতর্ক করে আল্লাহ সম্পর্কে। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়ালা হুদাম ওয়ালা কিতাবিম মুনির, ওরে তারা হেদায়েত পাবে না, তাদের কোনো দীপ্তিময় কেতাবও তাদের কাছে থাকবে না। এজন্য অনুরোধ করে বলছি, কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, কোরআনকে নিয়ে গবেষণা করুন। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা উনজিলা মা আনজালাল্লাহু, তোমরা অনুসরণ করো যা আল্লাহ নাজিল করেছে, অর্থাৎ তোমরা কোরআনকে অনুসরণ করো। তখন তারা বলে কলু, তারা বলে, মানুষরা বলে কি, বাল নাত্তাবিউ, আমরা অনুসরণ বরং আমরা অনুসরণ করব মা ওয়াজাদনা আলাইহি আবা আনা, আমাদের বাপদাদারা যা বলে গেছে সেইটাকেই আমরা অনুসরণ করব। মোহাম্মদ তুমি কি বলছো, তোমার কথা আমরা মানবো, আমার বাপ দাদারা যেটা করে গেছে ওইটাই করব। আমার অনেকে আছে বলে না, অনেকে আছে বলে আমার বাপ দাদা যেটা করেছে ওটাই আমি করব, অতএব তোমার কথা আমি মানব না। এটা সে জাহিলিয়াতের কথা, মনে রাখবেন। আল্লাহ কোরআনে বলছেন ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা আনজালাল্লাহু ইলাইকুম, অনুসরণ করো ওই বস্তুর উপরে যে বস্তু, যে কোরআন তোমাদের উপরে আল্লাহ নাজিল করেছে, ওই কোরআনটাকে তোমরা অনুসরণ করো, কোরআন মোতাবেক জীবনযাপন করো। তারা বলে কলু, তারা বলে বাল নাত্তাবিউ, আমরা বরং অনুসরণ করব মা ওয়াজাদনা আলাইহি আবা আনা, আমরা আমাদের বাপ দাদার কাছ থেকে যেটা পেয়েছি ওইটাকেই অনুসরণ করব, মুহাম্মদ তোমার কথা অনুসরণ করব না। এরপর আল্লাহ পাক বলছেন আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, শয়তান তাদেরকে সব সময় কি করে, জাহান্নামের দিকে নিয়ে যায়, সাইরি নামক জাহান্নামের দিকে নিয়ে যায়। এ মানুষ তাতেই পাগল। অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআন মোতাবেক জীবনযাপন করুন, কোরআনের সংবিধানটাকে নিয়ে চলুন।